কে কে অনলাইন আছো তাড়াতাড়ি চলে আসো সবাই। Good evening. Hello friends, hello friends, welcome to my live. K K online আছো তাড়াতাড়ি চলে আসো, সবাইকে গুড ইভিনিং। কিছু কথা কিছু টিপস নিয়ে আবারও হাজির হয়ে গেলাম তোমাদের সাথে। কালকে তো পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। চলো বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো, আজকে তোমাদেরকে তোমাদের সাথে কিছু কথা বলবো। এখন বাজে মানে পাঁচটা সাতাশ বাজে, সাড়ে পাঁচটায় প্রায় বাজে। যাই হোক একটু আগে আসতে পারলাম। কে কে অনলাইন আছে ঝটপট চলে আসো। আমরা যারা সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করি তো তাদের ভীষণ প্রবলেম হচ্ছে এখন, মানে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই ব্যস্ত রিলস করতে, ভিডিও বানাতে, সবাই ব্যস্ত। একদিন কি হয়েছে, আমি মানে সে একজন মহিলা ছিল আর কি, সে কিছুদিন মধ্যেই তার ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করে, বেশ ভালো একটা জায়গা পৌঁছেছে। তো মিনিমাম তার ভিডিওতে ভিউ হতো ওয়ান পয়েন্ট ফাইভ কে বা হচ্ছে টু কে এরকম ভিউ হতো, থ্রি কে এরকম ভিউ হতো, মোটামুটি আর কি হতো, ভালো বেশ। তো তাকে আমি একদিন, সে বলেছে সে নাকি সবাইকে হেল্প করে, তো সবার সঙ্গে পাশে থাকে, সাথে থাকে, এরকম লেকচার মারে ভিডিওতে। প্রতিটা ভিডিওতে প্রায় ও যেরকম নাকি মানুষের, ও যেরকম হেল্প মানে পেয়েছে আর কি মানুষের কাছ থেকে, তো ও নাকি সবাইকে হেল্প করে। যাই হোক ভালো কথা। তো অনেককে নাকি খুব ই করেছে। তার অহংকারী অহংকারী কথাবার্তাগুলো শুনলে তো খুব মানে যখন আমি শুনতাম বেশ ভালোই লাগতো। বাট যখন আমি বলছি আমাকে যদি তোমরা কেউ কথা বলতে চাও, আমার সঙ্গে যদি কেউ কথা বলতে চাও তাহলে ইনস্টাতে চলে আসবে বা ফেসবুকে চলে আসবে, মেসেঞ্জারে কথা বলবে, এরকম বলতো। তো আমি একদিন কি করেছি, ফেসবুকে গিয়ে তার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম। তারপর হচ্ছে সে অ্যাকসেপ্ট করেছে কি করে না ঠিক বলতে পারছি না, ঠিক মনে নেই, যাই হোক। তো দেখি ফেসবুকে আমি মেসেঞ্জারে গিয়ে কমেন্টও করেছি, তার কোনো রিপ্লাই নেই। তো আমি ভাবলাম যে না একটু মেসেঞ্জারে যাই, মেসেঞ্জারে গিয়ে একটু কথা বলি। তো মেসেঞ্জারে গিয়ে আমি রিপ্লাই করলাম, মানে কথা বলছি, হাই কেমন আছো দিদি, ভালো আছো, তোমার আমি একটা ভালো বন্ধু, তা আমার এই প্রবলেম এটা সেটা টুকটাক। আমি শুধু হাই বলেছি, সে আমাকে রিপ্লাই দিয়েছে হাই কেমন আছো, ভালো আছো, ব্যাস ভালো আছো। তারপরে যে রিপ্লাই মানে কমেন্টগুলো করেছি, মানে সরি কমেন্ট কমেন্ট নয়, তারপরে যে আমি কথাগুলো বলেছি, তো সেই কথাগুলোর একটা উত্তর আমাকে দেয়নি। একটা যদি উত্তর দিতাম মানতাম সে একজন ভালো, অন্য কাউকে হচ্ছে ই করে, সাপোর্ট করে বা অন্য কাউকে হচ্ছে হেল্প করে। আমাকে একটা একটা অ্যান্সারও আমাকে রিপ্লাই দেয়নি। जय श्री राम, जय श्री राम। कैसे हो? अच्छी हूँ, आप कैसे हो बोलो, आप अच्छे हो? राधे राधे, हरे कृष्णा, जय श्री राम। कल तो फिफ्टीन अगस्त स्वाधीनता दिवस। आप कैसे हो बोलो? Umakant office officer, Umakant officer, आप कैसे हो बोलो? अच्छे हो? गुड इवनिंग आपको। তো তারপরে কি হয়েছে, আমাকে একটাও রিপ্লাই দেয়নি, মানে শুধু বলেছে হাই কেমন আছো ভালো আছো, ব্যাস। এই যে রিপ্লাইটা, মানে আমাকে তো বলেনি, আমি বলেছি কেমন আছো ভালো আছো, সে শুধু বলেছে হাই আর হ্যাঁ ভালো আছি, ব্যাস এটাই শেষ। তারপরে দ্বিতীয় আমাকে কোনো রিপ্লাই আর করেনি। মানে তার মধ্যে এতটা অ্যাটিটিউড ছিল, মানে এতটা ই ছিল, মানে কি বলবো আর, হয়তো মানে রিপ্লাই দেয়নি বলে হয়তো আমাকে আমি এরকম কথা বলছি, কিন্তু না, মানে উনি মুখে যেরকমভাবে কথাগুলো বলছিল, তো সেরকমভাবে যদি কাজগুলো করতো ঠিক মানতাম যে না উনি ঠিক আছে। কিন্তু এগুলো মানে মানুষকে মানে ভিডিওতে বলে বলে হ্যাঁ আমি সবার পাশে আছি, আমি সবাইকে হেল্প করি, আমি এই করি, আমি সেই করি, এই এটা সেটা, এরকমভাবে বলে বলাটা একদমই দরকার ছিল না, মানে এরকমভাবে বলাটা একদমই উচিত হয়নি ওনার। যাই হোক, ভিডিওর মাধ্যমে অনেকে অনেক কথা বলে, আমি সবার পাশে আছি, এটা সেটা হেনা তেনা অনেক কিছু বলে, বাট এগুলো সব হচ্ছে ফ্যাক্ট, সত্যি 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 এগুলো শুধু ফ্যাক্ট। কারণ তাদের কথা তোমরা কখনোই বিশ্বাস করবে না, তারা শুধু কথাই বলতে পারে, কাজের বেলা লেমন ঢিস, মানে যেটাকে বলে নেটফল জিরো, তারা কোনো কাজই করে না। ভিডিওতে আমরা অনেকেই অনেক কিছু বলে থাকি, কিন্তু আমরা কি সবসময় ভালোটা আমরা দেখানোর চেষ্টা করি, ভিডিওতে এসে ভালোটা দেখানোর চেষ্টা করি, বাট আমরা কখনো আমরা দুঃখটা কখনো প্রকাশ করি না। হয়তো অনেকে করে, বাট একদমই কম। আমরা সবসময় ভিডিওতে বা যখন আমরা সোশ্যাল মিডিয়ায় সবসময় আমরা দেখি ভালোটাই আমরা করার চেষ্টা করি, আর যখন অন্যের ভালোটা দেখি তখন আমাদের সংসারিকটা অশান্তি হয়। আর অন্যের ভালোটা দেখে আমরাও চাই ভালো থাকতে, যখন আমরা সেই ভালোটা থাকতে পারি না তখনই কিন্তু সংসার একটা সংসার অশান্তি হয়। তো এটা কিন্তু একদমই ভুল একটা মানে সিদ্ধান্ত, এটা একদমই নেওয়া উচিত নয়। কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক রকমের কথা বলি, অনেকে অনেক রকমের আমরা ভিডিও দেখি। আজকে একটা ভিডিও পাঁচ মিনিটের একটা ভিডিও, পাঁচ মিনিটের একটা ভিডিও যদি আমরা সুন্দর করে মানে করতে চাই, মিনিমাম দু থেকে তিন দিন লাগে।
দু থেকে তিন দিন লাগে পাঁচ মিনিটের একটা ভিডিও কিন্তু পাঁচ মিনিটে হয় না। সেটাকে সুন্দর করে ভিডিও ক্যামেরা অনুযায়ী সুন্দর করে করে ভিডিও একটা এডিটিং করতে হবে, তারপর অনেক কিছু ব্যাপার আছে, সব কিছু মিলিয়ে মানে দু থেকে তিন দিনের পর কিন্তু একটা ভিডিও আমরা আপলোড করতে পারি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। কিন্তু আমরা যখন পাঁচ মিনিটের ভিডিও একটা কিন্তু পাঁচ মিনিটে কখনোই আমরা দিতে পারি না। আমরা চাই যে ভিডিওটাকে পাঁচ মিনিটের ভিডিওটাকে আরও সুন্দর করে তোলা, তার জন্যই আমাদের মানে একটা হচ্ছে মানে দুদিনের একটা ভিডিও আমরা পাঁচ মিনিটে আমরা নিয়ে আসি। আজকে একটা সংসারে আমরা যখন ব্লগ ভিডিও করি, সকাল থেকে রাত অবধি আমরা যা যা করছি সমস্ত কিছু দেখাচ্ছি, সেই ক মিনিটের হায়েস্ট দশ মিনিটের ভিডিওতে, দশ কি পনেরো মিনিটের একটা ভিডিওতে আমরা এ টু জেড সংসারের সমস্ত কিছু দেখাচ্ছি একটা দিনে। কিন্তু আমরা কি এই পুরো চব্বিশ ঘন্টা কি আমরা দিচ্ছি? দিচ্ছি না। আমরা কিন্তু চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা দিলে ভিডিওর লেন্থটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কেউ দেখবে না, কারো অতটা ধৈর্য নেই। যেগুলো ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো আমরা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। কিন্তু কি হয় মাঝখান থেকে আমরা যে ভালো মুহূর্তগুলো সেগুলোই তুলে ধরি, যেগুলো খারাপ মুহূর্ত বা যেগুলো মানে দেওয়া যাবে না বা আমরা দিতে পারবো না সেগুলো সেখান থেকে কিন্তু আমরা কেটে দিই, সেগুলো আমরা কেটে দিই, সেগুলো আমরা দিই না। সেই যে ভালো মুহূর্তগুলো আমরা দেখানোর চেষ্টা করছি লোককে, তো সেটাই আমরাও ভালোটাই কিন্তু দেখি, সেই ভালোটা দেখে কিন্তু আমাদের সংসারে আমরা নিজেরা করার চেষ্টা করি বা নিজেরা করার অনুভব আমরা করি, করতে চাই। যখন আমরা করতে পারি না তখন কিন্তু খুঁটিনাটি ঝগড়া কিন্তু হয়ে যায়। কিন্তু এই সিদ্ধান্তটা একদমই ভুল, এটা একদমই করা উচিত নয়, কারণ সবার সংসারে অশান্তি ঝামেলা হয়েই থাকে। তো এই সোশ্যাল মিডিয়া দেখে আমরা এসব মানে এসব করাটা ঠিক নয়। তো সে এই যে মানে দিদিভাইয়ের কথাই কথা পরিপ্রেক্ষিতে কথা বলা উঠলো, তো সেই দিদিভাই হচ্ছে মানে এরকম বলতো আর কি, অনেক কিছু ভিডিওতে অনেক কিছু বলতো, এটা সেটা হেনা তেনা অনেক কিছু বলতো, বাট কাজের বেলা লেবেঞ্জিস। মানে তাকে যখন কিছু একটা জিজ্ঞেস করা হলো সে রিপ্লাই দিতে তো পারলোই না, মানে কি বলবো, সে আমাকে আর কোনো কথাই বললো না, এ আমার সাথে আর কোনো কথাই বললো না। যাই হোক, সে ভালো থাকুক, ভালো থাকুক সে, আরও কাজ করুক, মন দিয়ে এগিয়ে যাক, এটাই চাই। তো না, তার নামটা আমি উল্লেখ করছি না, কারণ সে ভিডিও ক্লিয়ার করেন। আচ্ছা আচ্ছা, ভিডিও ক্লিয়ার হচ্ছে না, নেটের প্রবলেম মেনলি। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার জন্যই মানে ভিডিও হয়তো ক্লিয়ার হচ্ছে না। মানে বৃষ্টি ভালোই বৃষ্টি হয়েছিল, তার জন্য হয়তো নেটের প্রবলেমটা, নেটের প্রবলেমের জন্য কিন্তু ভিডিও হয়তো ক্লিয়ার হচ্ছে না। আচ্ছা, এবার বলবেন তো, যদি একটু ভিডিও ক্লিয়ার আসে তাহলে একটু বলবেন। ঝাপসানো হয়ে আছে তাই না?
মেন ওটাই হচ্ছে problem. Thank you so much M D, thank you so much তোমাকে মানে বলে দেওয়ার জন্য। মেনলি বৃষ্টি হওয়ার জন্য মানে নেটের প্রবলেম হচ্ছে, তার জন্য হয়তো ঝাপসানো হয়ে আছে, তার জন্য ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না। Thank you, thank you সবাইকে, thank you. জয় শ্রীরাম। তো ভালো আছো সবাই? সবাই কি ভালো আছো? সবাইকে গুড ইভিনিং, সবাইকে গুড ইভিনিং। তো সমস্যা সবারই থাকে, সমাধান সমাধান খুঁজতে হয়। সমস্যা মানে মানুষ বলতেই সমস্যা, কিন্তু তারও সমাধান খুঁজতে হয়, সমাধানও আছে, খুঁজলে ঠিক বেরিয়ে যাবে। তো কিছু কথা বললাম, একজনের থ্রুতে কিছু কথা বেরিয়ে এলো, তো কিছু কথা বললাম। সবাই একটা লাইক করে দেবে কেমন, যে যে দেখছো সবাই একটা লাইক করে দেবে। অনেকে দেখে যাচ্ছে, আসছে যাচ্ছে, যাই হোক সবাই একটা লাইক করে দেবে। আর যারা দেখছো কন্টিনিউ করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ওই হচ্ছে ব্যাপার। তো সবাই মন দিয়ে কাজ করে, একদিন নিজেরাই কাউ কাউকে হেল্প করা মানে হেল্প করতে হবে না, তোমরা নিজেরা নিজেরা একাই সাকসেস হয়ে যাবে যদি মন দিয়ে কাজ করা যায়। মন দিয়ে কাজ করলে একাই তোমরা সাকসেস হতে পারবে, কারোর দরকার হবে না। তো নিজের নিজের প্রতি ভরসা, নিজের প্রতি বিশ্বাস রাখা দরকার যে না আমিও তাদের মতো সাকসেস হবো, আমিও তাদের মতো কিছু করে দেখাবো, মানে মনে একটা জিত রাখা দরকার। অনেকে তো অনেক কথা বলবে, অনেকে বাজে বাজে কমেন্ট করবে, অনেকে অনেক কথা বলবে, কিন্তু তাদের কথা ধরলে হবে না। নিজেকে তাদের মতো যদি তৈরি করতে হয় তো নিজেকে নিজের প্রতি বিশ্বাস রাখা দরকার, জিত রাখা দরকার, করে দেখানো দরকার। অনেকেই অনেক কথা বলবে, বাজে বাজে অনেক কমেন্ট করবে, আমাকেও কমেন্ট অনেক বাজে, প্রথম প্রথম তো অনেক কথা শুনতে হয়েছে, অনেক কথা আমাকে বলেছে, এখনও বলে যাচ্ছে, তবুও মাঝে মধ্যে একটু মাইন্ডটা খারাপ হয়ে যায়, আবার শুরু করে দিই। তো আমি প্রায় ছ মাসের মতো আমি ভিডিও করা বন্ধ করেছিলাম, মানে ভিডিও করি করতামই না আর কি, টোটালি বন্ধ। টুকটাক হয়তো শর্ট ভিডিও হয়তো ইচ্ছা হলো ছাড়লাম, বাট টোটাল বন্ধ ছিল। আর এখন ভাবছি না একটু একটু লাইভ করি, লাইভ করতে করতে চ্যানেলটা যখন একটু গ্রো হয়ে যাবে তখন আবার ভিডিও ছাড়বো। তো কন্টিনিউ করছি আর কি। কালকেও এসেছিলাম, আজকেও এলাম, ভালো লাগছে বেশ তোমাদের সঙ্গে কথা বলতে। অনেকে আসছে কথা বলতে, অনেক ভালো লাগছে। অনেকদিন পর এলাম তো, মানে ছ মাসের পর কিছুদিন দু তিন দিন এসেছিলাম, মাঝখানে আবার একটু বন্ধ করেছিলাম, তারপর এখন আবার চলে এলাম।
কারণ দু তিন দিন কেন বন্ধ করেছিলাম, আমাকে একজন আমার মাথা খেয়ে নিয়েছিল। মানে আমাকে একজন বলছে যে WHO একটা কাজ আছে, তুমি কি করবে? হেলথের আর কি কাজ আছে, করবে? ব্যাস হেলথের কাজ ঠিক আছে করবো। তো সেখানে গিয়ে মাথাটা আমার পুরো বিগড়ে গেছে। মানে সেটা একটা কোম্পানি ছিল মেনলি, যে যা যার পরে যেটা শুনতে পারলাম মেনলি ওটা একটা কোম্পানি ছিল, আর ওটা হচ্ছে টিয়ান্সের কোম্পানি ছিল। তোমরা যদি কেউ নাম জানো বা অনেকে যদি করে থাকো আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে। টিয়ান্সের কোম্পানি ছিল। তো টিয়ান্স আমরা জানি নেটওয়ার্ক নেটওয়ার্ক বিজনেস মানেই হচ্ছে চেন সিস্টেম বিজনেস। মানে আমরা যখন কোনো একটা বিজনেসে নামি, সেটা যখন আমরা করি তো আমরা কি করি, আমরা নিজেরা করি প্লাস আমরা দশজনকে করানোর চেষ্টা করি, সেম ওই রকমই বিজনেসটা ছিল আর কি। তো যেখান থেকে আমি আমি আমার এই কাজটা একদমই পছন্দ হয়নি, মানে খুব একটা হ্যারাসমেন্টের কাজ আর কি, আমার একদমই পছন্দ হয়নি। তো সপ্তাহ একের মতো গেলাম, যার পরে মানে জিনিসটা যখন বুঝতে পারলাম, জানতে পারলাম, একদমই ভালো লাগে লাগেনি, সেখান থেকে আমি সরে এসেছি। তো তোমরা যদি কেউ জানো টিয়ান্সের ব্যাপারে তো একটু কমেন্ট করবে কেমন, টিয়ান্স কেমন কি ব্যাপার সম্বন্ধে একটু আমাকে কমেন্ট করবে। তো যেটা কথা হচ্ছিল, যারা এখনো সাকসেস পাওনি তারা বেশি বেশি করে লাইভ করো। লাইভ করলে কিন্তু অটোমেটিক তোমাদের ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, প্লাস অনেক বন্ধু পেয়ে যাবে তোমরা। আর যারা লাইভ করে তাদের ভিডিওতে গিয়ে তোমরা অবশ্যই চ্যাট করবে। চ্যাট করলে কি হবে, তাদের ভিডিওতে গিয়ে চ্যাট করলে তোমাদের চ্যানেলটা তাদের সামনে যাবে, সেখান থেকে কিন্তু তোমরা অনেক বন্ধু জোগাড় করতে পারবে। Hello everyone, hello friends. কালকে তা অনেকে চলে এসেছিলো, আজকে তেমন না তেমন দেখছি হয়তো অনেকে, বাট আমার নেটের এত প্রবলেম হচ্ছে, মানে নেটের জন্য হয়তো অনেকে মানে আমার ঝাপসানো হয়ে আছে বলে অনেকে দেখতে পাচ্ছে না। সবাইকে গুড ইভিনিং। কে কে আছো একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করো কে আছো, কে কোথা থেকে দেখছো মেনলি একটু কমেন্ট করো। তোমাদের ওখানে পরিস্থিতি কেমন? আমাদের এখানে তো মানে কি বলবো, চারদিকে জলে জল হয়ে গেছে, পুরো অবস্থা খারাপ। আর গ্রাম তো গ্রাম একটুতেই মানে ইসে হয়ে যায়, বর্ষা হলে অবস্থা খুব খারাপ হয়ে যায়। চারদিকে পুকুর, আমাদের এখানে যেহেতু সবার বাড়িতে বাড়িতে পুকুর আছে, তো পুকুর পুকুর সব ভরে গেছে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে আর কি, চারদিকে জল হয়ে গেছে। তো তোমাদের ওখানে অবস্থা কেমন অবশ্যই একটু কমেন্ট করো, তোমাদের ওখানে অবস্থা ভালো না খারাপ। বৃষ্টি হলে না ভালো লাগে একদিন দুদিন কি ঠিক আছে, কিন্তু কন্টিনিউ যখন বৃষ্টিটা হয় না তখন খুব খারাপ লাগে। এত বৃষ্টি ভালো লাগে না, একটু রোদ হোক একটু বৃষ্টি হোক ঠিক আছে।
কে কে দেখছো তাড়াতাড়ি চলে আসো, কমেন্ট করো। আমার কাছে দূরের বন্ধুরা কোথায় আছো? মেনলি যেটা কথা বলছিলাম, অনেকেই কি করছে যে ফেসবুক নিয়ে কাজ করছে, খুব ভালো। আমরা বেশিরভাগই কি করি, ইউটিউবে কাজ করি, ফেসবুকের অতটা আমরা ই করতে পারি না। কিন্তু যারা হচ্ছে ইউটিউবে কাজ করছো, ফেসবুকে কাজ করছো না, ইউটিউবে এখনও সাকসেস পাওনি, তাদের জন্য একটা আমি একটা গুড নিউজ বলছি। তো যারা ইউটিউবে কাজ করছো না, সেই ইউটিউবের যে ভিডিওগুলো ছাড়ছো, সেই ইউটিউবের ভিডিওগুলো কিন্তু তোমরা এই ফেসবুকে ছাড়ো, দেখবে ফেসবুকে অটোমেটিক্যালি কিন্তু খুব ভাইরাল হয়ে যায় খুবই তাড়াতাড়ি। তোমাকে ওখানে কোনো কিছু তেমন ঝামেলা নেই, জাস্ট ওখানে ভিডিওটা তুমি ছাড়বে আর কন্টিনিউ ফটো পোস্ট করবে, দেখবে তোমাদের ফেসবুক যখনই চ্যানেলটা গ্রো হয়ে যাবে না, তোমার ইউটিউবও আস্তে আস্তে গ্রো হয়ে যাবে, তোমাকে একদম পিছন ঘুরে তাকাতে হবে না। আমি নিজে প্রমাণ তার। তো ফেসবুকে একটু মন দিয়ে কাজ করো, দেখবে অটোমেটিকই তোমাদের ফেসবুক ওদিকে ভাইরাল যদি হয়ে যায়, ইউটিউবে আর মানে পিছন করে তাকাতে হবে না, ইউটিউবে ভাইরাল হয়ে যাবে। হ্যালো friends, হ্যালো বন্ধুরা, মানে নেটের প্রবলেমের জন্য এতটা মানে ই হচ্ছে, কি বলবো তোমাদেরকে আর। দেখি আর চারটা মিনিট আছি, চারটা মিনিট থাকবো, চারটা মিনিটের পর আবার টাটা বাই বাই হয়ে যাবো। যারা নতুন আছো তাদেরকে আমি বারবার একটা কথা বলি, যারা লাইভ করে বা যারা ভিডিও করছে তাদের ভিডিও গিয়ে ভিডিও অনুযায়ী একটা কমেন্ট করো, তোমার যাতে তোমার চ্যানেলের নামটা যেন প্রত্যেকটা মানুষের মানে মানে চ্যানেলে গিয়ে মানে ইসে হয় আর কি, ভিডিওর নিচে থাকে। তোমরা যারা যারা নতুন আছো আর কি, যারা নতুন ভিডিও করছো তারা তোমরা এটাই করো যে প্রত্যেকটা মানুষ যারা ভিডিও করে আর কি, ইউটিউবে সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করে, তাদের ভিডিওতে গিয়ে তো কমেন্ট বক্সে গিয়ে ভিডিওটা দেখবে, দেখে কি রিলেটেড ভিডিও সেই রিলেটেড ভালো সুন্দর একটা কমেন্ট করবে। দেখবে কমেন্টটা করাতে কিন্তু সেই কমেন্ট থেকে তোমার অনেক অনেক তোমার বন্ধু পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। সেই কমেন্ট দেখে তোমার তোমাকে কিন্তু অনেকেই তোমাকে ই করবে, আর তখনই তোমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হবে যখন তুমি অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করবে। আর একটা কথা বলি, তোমাদের এই যে কমেন্টটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ একটা মানে গুরুত্বপূর্ণ একটা, যেটা একটা সিক্রেট একটা কথা তোমাদেরকে বললাম। আর একটা কথা হচ্ছে, যারা লাইভ করে আর কি, লাইভে গিয়ে তাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে আর লাইভ তাদের সঙ্গে এই করবে আর কি, সেখান থেকেও তোমরা অনেক বন্ধু পেয়ে যাবে।
সবাইকে গুড ইভিনিং আবারও, বেশিক্ষণ আর থাকবো না, আর তিনটে মিনিট আছি, তিনটে মিনিটের পরে আমি আবার ইন্ট হয়ে যাব। তো সবাই ভালো থাকবে, সুস্থ সুস্থ থাকবে এই বর্ষায়। আর কালকে তো স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস মানে এটা একটা অবাক একটা ব্যাপার। দেশ স্বাধীন হয়েছিল পনেরোই আগস্টে, বাট দেশ স্বাধীন হয়েছিল, দেশ স্বাধীন হওয়া মানে প্রত্যেকটা নাগরিক কিন্তু স্বাধীন, তাই না? তাহলে তোমরাই বলো বন্ধুরা, মেয়েরা কি আদৌ স্বাধীন আছে? মেয়েরা কি স্বাধীন আছে? এই পনেরোই আগস্টে আমরা স্বাধীনতা দিবস হিসাবে পালন করি। আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তো দেশের নাগরিক কি স্বাধীন হয়েছিল? এটা একটা অবাক ব্যাপার, তাই না? তো দেশের নাগরিকও যদি স্বাধীন হয়ে থাকে, মানে স্বাধীন হয়, তার জন্য সবাই ই করো যাতে দেশের নাগরিক, মানে একটা মেয়ে একটা বউ, আমরা একটু রাত হলে আমরা একা একা কোথাও যেতে পারি না, মানে একটা ভয়ের ব্যাপার, কোথাও না কি অটো রিক্সা এটা সেটা হ্যাঁ কোথাও আমরা একা আমরা যেতে পারি না, সেটা একটা ই না, কারণ সবার মাইন্ড তো আর ঠিক থাকে না। আমি অত কিছু বলছি না ভেঙে, তোমরা হয়তো বুঝতে পারছো আমি কি ব্যাপারে কথা বলছি। তো এই ক্ষেত্রে এই ব্যাপারগুলো যাতে অ্যাভয়েড হয়, মানে অ্যাভয়েড করা খুবই দরকার, কারণ একটা মেয়েও চায় যে না আমিও একা একা কোথাও যাই, এনজয় করি, কোথাও ঘুরতে যাই একা একা, তার কাজকর্ম এটা সেটা অনেক কিছুই থাকে। কখন একটা দরকার পড়লো আর কেউ নেই বাড়িতে, হয়তো একটা মেয়ে একা মানে একা যেতে হয়, তো সেখান থেকে কি সেফটিভাবে সে বাড়ি ফিরতে পারে কি এত? হয়তো এখন অনেকটাই উন্নত হয়েছে, তবুও না, অনেক জায়গায় অলি গলি ওদিক ওদিক যেখানে বিশাল খুবই খারাপ জায়গাগুলো, সেখানে এখনও মেয়েদেরকে অসম্মান করা হয়, সেটা ঠিক না। তো দেশ যেমন স্বাধীন হয়েছে, মেয়েদেরকেও এমন স্বাধীন করা দরকার। মেয়েরা এখনও ভয়ে ভয়ে দিন কাটায়। এমনও জায়গা আছে, অনেক জায়গা আছে যে মেয়েরা এখনও মানে এখনও ভয় পায় কোথাও বেরোতে, একা একা বেরোতে। সেই ব্যাপারটা যাতে না থাকে সবাই একটু মাথায় রাখবে। আরও আছি, এক মিনিটের মতো আছি, এক মিনিট পর তো টাটা বাই বাই হবো। সবার সঙ্গে গল্প করে ভালো লাগলো, সবাইকে গুড ইভিনিং। আর সবাই ভালো থাকবে এই বর্ষায়, সুস্থ থাকবে, সাথে থাকবে, কেমন? আর যাদের এখনও ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না তারা বেশি বেশি করে লাইক করো, আর যারা এখনও বন্ধু পাচ্ছে না তারা অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করো, আর হচ্ছে লাইভে গিয়ে তাদের সঙ্গে কথা বলো, যারা চ্যাট করবে তাদের সাথে কথা বলো, দেখবে অটোমেটিক তোমার বন্ধু হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাথে থাকবে। দেখা হচ্ছে আবার কালকে।